হাই বন্ধুরা, Mitur Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, কাজটা একটু আমাদের বেশি, কেননা আজকে লক্ষ্মীর পুজো, ঘরটর চেঞ্জ করা হয়, পুজো টুজো দেওয়া হয়, একটু সময় লাগে বেশি। তাই জন্য মেয়েকে হলো দুধ টুধ খাইয়ে দিচ্ছি সকালবেলা। ও এখন যাবে ড্রয়িংয়ে, ওর বাবার সাথেই যায় ড্রয়িংয়ে। ও একা একাই খেতে পারে। ও এখন, ওর এখন বয়স পাঁচ বছর। পাঁচ বছর থেকে, পাঁচ বছরের আগে থেকেই ও একা একা মোটামুটি খাওয়া শিখে গেছে। আর ও একা একা খেতেও বেশ ভাল লাগে। আমিও বলছি যে ঠিক আছে, তুই যদি একা একা খেতে পারিস তাহলে তো ভালো, আমার তো অনেকটা সময় বেঁচে যায়। ওই জন্য একা একা খাওয়া শিখলে বাচ্চারা, মায়েদের কিন্তু অনেকটা সেভ হয় টাইমে, তাই না? যারা বাড়ি, যাদের বাড়িতে অনেক কাজ থাকে তাদের পক্ষে কিন্তু এটা বিশাল পাওনা, বাচ্চারা একা একা খেয়ে নিলে, তাই না? আর দেখো আমি এখন কচু ফুল কাটছি। এই কচু ফুলটা কিন্তু আমাদের ক্ষেতের কচু ফুল, এটা কিন্তু গাটি কচুর গাছের ফুল এটা। আর অন্যান্য সব কচুরই কিন্তু ফুল হয়, ওই ফুলও নাকি খাওয়া যায়। এটা হলো গাটি কচুর ফুল আমাদের জমির। এই ফুল সেদ্ধটা কিন্তু খেতে খুব ভাল লাগে। আজকে আমাদের বৃহস্পতিবার নিরামিষ, সেই জন্য কচু ফুল সেদ্ধ হবে, পটল আলু সোয়াবিন দিয়ে তরকারি হবে, আর হবে উচ্ছে ভাজা। পটল বলো আর উচ্ছে বলো সবই আমাদের জমিরই আজকে। এই ফুল সেদ্ধ কিন্তু বিয়ের আগে কোনো দিন খেতে পারে, খেয়ে খাইনি, বিয়ের পরই প্রথম হলো খাওয়া শিখেছি এখানে এসে। ওই ওদের কচু করে, সেই কচুর ফুল তোলে নিয়ে নিয়ে সেদ্ধ করতে হবে, বেশ ভালো লাগে খেতে। তোমরা যারা খেয়েছো অবশ্যই জানিও কমেন্টে এই কচু ফুল সেদ্ধ। আর এই যে এখন আমি রান্না করি না, রান্না করে শাশুড়ি মা। আর আমি সকালবেলা সব কুটে বেছে দিই, আর শাশুড়ি মা সব রান্নাবান্না করেন। সব কুটে বেছে ধুয়ে দেবো, শাশুড়ি মা এসে শুধু রান্না করবেন। আর রান্না উনি শুধু রান্নাই করেন, আর কোনো কিছুই করেন না। আর ঘরের সমস্ত কাজ বাজ সমস্ত কিছু আমাকেই দেখতে হয়। বাসন মাজা থেকে শুরু করে যতবার খাওয়া হবে বাসন মাজা, ইয়ে করা, সমস্ত কিছুকে আমাকেই দেখতে হবে। উনি শুধু ওই দুটো বসে বসে রান্নাই করেন। চালটাও আমাকে ধুয়ে দিয়ে আসতে হবে, তারপরে উনি রান্না করবেন। উনি আবার মাঠঘাটের কাজ খুব ভালোবাসেন। মাঠে পটলের ফুল ছড়ানো, কাঁকরোলের ফুল ছড়ানো, ওইসব বেশ ভালো করতে পারেন। মাঠে সার কতটা লাগবে, জমির সার কতটা লাগবে, ওগুলো আবার উনি ভালো বোঝেন। আমার শ্বশুর এতদিন ধরে চাষ করেন, উনি উনি অতটা বোঝেন না যতটা না মানে আমার শাশুড়ি মা বোঝেন আর কি। যাই হোক, এই দেখো এই কচু ফুলের মানে দিয়ে অনেক কিছুই কিন্তু খাওয়া যায়। কচু ফুলের কিন্তু আবার তরকারিও খাওয়া যায়, কচু ফুলের ভাজাও কিন্তু খাওয়া যায়। কচু ফুলের ভাজাটা খেয়েছি, তরকারিটা খাইনি। আমাদের আশেপাশে পাড়ার মানুষজন বলে তরকারি খেতেও বেশ ভাল লাগে, কিন্তু তরকারিটা খাওয়া হয়নি। ভাজা খেয়েছিলাম, কিন্তু ভাজার থেকেও আমার এই সেদ্ধটাই বেশি ভাল লাগে বলে সেদ্ধটাই খাওয়া হয় সবারই। আমার আমার বলে না, আমাদের বাড়ির সবারই ভাজার থেকেও বেশি হলো সেদ্ধটা খেতে বেশি ভাল লাগে বলে ওই সেদ্ধটাই খাওয়া হয়। কচু ফুলের সাথে কিন্তু সেদ্ধর সাথে দুধ কচু পাতা দিতে হয়, কুচিয়ে কুচিয়ে দুধ কচু দুধ কচু পাতা দিয়ে তারপর সেদ্ধ করতে হয়। জল দিয়ে সেদ্ধ করে যখন একদমই রস মরে যাবে, তারপরে কাঁচা লঙ্কা, কাঁচা তেল, কাঁচা নুন দিয়ে মেখে তারপরে খেতে হয়। আর খেতে তুমি যদি তোমরা যদি এটা খাও, খেলে এক থালা ভাত এই দিয়েই তোমাদের খাওয়া হয়ে যাবে, এটার গ্যারান্টি আমি দিচ্ছি। কেননা অনেকে আছে যে এগুলো খায়নি, বেশিরভাগই হয়তো খায়নি। আমিও বিয়ের আগে কোনো দিন খাইনি বললাম, বিয়ের আগে কোনো দিন আমি এসব খেয়ে খাই যে সেটা জানতামই না যে এইসব কচু ফুল খাওয়া যায়, এটা আমার জানাই ছিল না কচু ফুল খাওয়া যায়। আর কচু ফুল কাটলে যেন হাতে দাগ হয়ে যায়, বিশেষ করে কচু জাতীয় যে কোনো জিনিস কাটলেই হাতে দাগ হয়ে যায়। তারপর পটলগুলো কেটে নেব, পটলগুলো কেটে আলু আর পটলের জন্য কেটে নেব, কেননা আলু পটল দিয়ে সোয়াবিনের ঝোল হবে। আর পটল খেতেও কিন্তু খুব কষ্ট আছে, পটল ছোয়া, পটলের ফুল ছোঁয়াতে হয় সেই ভোরবেলা ওঠে। এগুলো আমাদের জমির পটল, তাই বলছি পটলের ফুল ছোঁয়ায় সেই ভোরবেলা ওঠে। পটলের ফুল ছোঁয়াতে হয় সেই বাসি কাপড় চেঞ্জ করে, কেননা এগুলো আর আমার শাশুড়ি মাই করেন। পটলের ফুল, কাঁকরোল ফুল ছোঁয়ানো সব আমার শাশুড়ি মাই করেন। সকালবেলা উঠে বাসি কাপড় চেঞ্জ করে উনি চলে যান মাঠে। বললাম ওই যে বললাম উনি মাঠে ঘাটের কাজ বেশ ভালো করেন আর কি। তারপরে এই শাশুড়ি মাকে বললাম কতগুলো উচ্ছে আছে গাছে, উচ্ছে নিয়ে আসতে, উনি উচ্ছে নিয়ে এসে দিয়েছেন, আমি কুটছি। এগুলো হলো ছোটো ছোটো উচ্ছে, এটা অরিজিনাল উচ্ছে আর কি। যেটা আরেকটা আছে লম্বা লম্বা, ওইটা হয় একটু বড় ধরনের, এটা কাঁকরোল বলে, ওটা তেতোটা কম হয়। সবজি কুটে দিয়ে এসে চান দান করে নিয়েছি। চান দান করে নিয়ে ঠাকুরের আজকে বৃহস্পতিবার যেহেতু পুজো টুজো দিতে হয়, তাই পুজোটা দেওয়ার জন্য সব কিছু রেডি করে রেখেছি। ঠাকুরের গাটা সব মুছিয়ে দিয়েছি। আর ওই যে দেখতে পাচ্ছ সিংহাসনে সিঁদুর গাছা দুটো, একটা হলো আমার শাশুড়ি মায়ের, একটা হলো আমার। যেটা নতুন সেটা আমার, আর সে পুরোনোটা শাশুড়ি মায়ের। আর আমরা ধা আমাদের লক্ষ্মী ঠাকুরের সামনে কিন্তু ধানের আড়িও রাখা হয়। ধানের আড়ি অনেকে হয়তো রাখো, অনেকে হয়তো রাখো না, আবার অনেকে হয়তো কড়ি রাখো, কিন্তু আমাদের কড়ি রাখা হয় না, শুধু ধানের আড়িটাই রাখা হয়। আর আমাদের সিংহাসনে যেই লক্ষ্মী ঠাকুররা রয়েছে চিত্রপটটা ঠাকুরের, সেই চিত্রপটেই কিন্তু পুজো হয়। বাইরে থেকে অন্য ঠাকুর নিয়ে এসে কিন্তু আমাদের পুজো করার নিয়ম নেই, আমাদের ঘরের লক্ষ্মী দিয়েই পুজো হয়। আর নারায়ণ ঠাকুরও তাই, লক্ষ্মীর পাশে যে নারায়ণটা আছে সেই নারায়ণ ঠাকুর দিয়েই আমাদের নারায়ণ পুজো হয়। আলাদা করে ঠাকুর নিয়ে আসা হয় না আমাদের, কেননা আমাদের নিয়ম নেই, তাই না হয় না। আর পুজো করার আগে সবার আগে নিজেদের আসন পেতে ধূপ ধুলো জ্বালিয়ে তারপর পুজোয় বসবে। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো তোমরা সবাই। দেখা হবে অন্য একটা ভিডিওতে।